জয় জগন্নাথ। জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের আরেকটি ভোগের আয়োজন আজকে করেছি। খুব জনপ্রিয় এটি কলার বড়া। খুব বানানো ভীষণ ভীষণ সহজ। আমি এখানে দুটো বেশ পাকা কলা নিয়েছি, তার মধ্যে দিয়েছি এক চামচ চালের গুঁড়ো, এক চামচ ময়দা, আর দেব এক চামচ গুঁড়ো দুধ, আর দেব দেড় চামচের মতন সুজি। এগুলো সমস্তই ঘরে অ্যাভেলেবেল উপকরণ, কোনোটাই আপনার বাইরে থেকে আনার মতো নেই, কিন্তু অত্যন্ত সুস্বাদু এই ভোগের কলার বড়া তৈরি হয়। এবার এটাকে আমি একটু ম্যাশার দিয়ে ভালো করে পুরোটা ভালো করে মিক্স করে দেব। এই ম্যাশারটা কিন্তু আমাকে আমার বন্ধু প্রেজেন্ট করেছে। বেশ সুন্দর মাখা হয়ে গেল। এবার এর মধ্যে আমি দেব বড় দু চামচ নারকোল কোড়া। এটা ফ্রেশ নারকোল কোড়া আমি ইউজ করেছি, আপনারা যদি শুকনো নারকোল কোড়া হয় ইউজ করতে পারেন। দিলাম বাদামের গুঁড়ো, এক বড় চামচ বাদামের গুঁড়ো দিয়েছি। এটা আমি আমন্ড বাদাম ইউজ করেছি, আপনারা যেরম ইচ্ছে ইউজ করতে পারেন। এবার দিলাম আমি কিশমিশ। এবার এইটাকে এবার আমি পুরো ভালো করে একটা চামচের সাহায্যে ভালো করে মেখে নেব, পুরোটা একসঙ্গে ভালো করে মেখে নেব। বেশ সুন্দর মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর সুজিটা পুরো ফুলে উঠবে। এবার আমি এখানে তেল গরম করেছি, তেলের মধ্যে আমি একটু ঘি দিয়েছি, আপনারা পুরোটাও ঘিয়ে ভাজতে পারেন। এবার একটা একটা করে ছোট ছোট আকারের এই বড়াগুলো ছাড়বো। খুব বড় বড় করে বড়াগুলো করবেন না, আর খুব ওভার ক্রাউডেডও করে ফেলবেন না, অল্প অল্প করে বারে বারে ভেজে তুলবেন, আর মিডিয়াম ফ্লেমে ভাজবেন, খুব বাড়িয়ে ফেলবেন না আঁচটা, তাহলে বড়াগুলো বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতরটা বেশ ভালো ভাজা হবে না। এবারে আমি বড়াগুলো দিলাম, একটুখানি রাখবো, সঙ্গে সঙ্গে নাড়াবেন না। কিছুক্ষণ পর যখন এক পিঠ লালচে হয়ে আসবে তখন আর এক পিঠ আমি ভেজে নেব। এইটা ভাজতে আমার মিনিট পাঁচেক এক একটা ব্যাচ টাইম লেগেছে, কিন্তু খুব নরম আছে, এটা ভাজতে হবে। এবার আমি তুলে সার্ভ করছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের একটি অত্যন্ত উপাদেয় রান্না আপনাদের জন্য হয়ে গেল। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে যাবেন। জয় জগন্নাথ, সবাই ভালো থাকবেন।